আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে আবারও কিছু ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়ে বা কী নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আজকে ভিডিওর মাঝে আপনাদের সাথে আমি আলোচনা করব যে ইসি মোটর এবং কি ডিসি মোটর এবং ষাট ভোল্ট চার্জারের কয়েল বাঁধাই। ইনশাল্লাহ Shipon ইলেকট্রিকে সকল ধরনের কাজ করা হয়। যে সকল মেগার ভাইরা কাজ করতে ইচ্ছুক এবং কি শিখতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে কথা বলে আপনারা কাজ শিখতে পারবেন এবং কি কমেন্ট করলে কমেন্ট অনুযায়ী আপনারা সাজেশন নিতে পারবেন এবং কি কোনো সমস্যায় পড়লে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সাজেশন নিয়ে অবশ্যই কাজ করতে পারবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন, কোনো প্রকারে কোনো সমস্যা হবে না। এখন আপনাদের আমি দেখাবো একটি মিশুক মোটর আটচল্লিশ ভোল্ট এক হাজার এম্পিয়ার। এই মোটরটি আমরা কয়েল বাধাই করেছি স্যাম অরিজিনাল ক্যাটাগরিতে। এই যে আপনারা দেখতেই পারছেন যে আমাদের যে অরিজিনালভাবে যে তার যে এই ঢেউটা স্যাম অরিজিনালভাবে আমরা এই ঢেউটা আমরা দিয়েছি। যে স্যাম যে এই কাটার ডান পাশ থেকে যে তিনটে মোটরের লোড তার বের হয়, আমরা স্যাম তিনটে লোড তারই আমরা বের করেছি। আর এই পাশটা দেখেন, দেখতে এরকম বানিশ দেওয়া হয়েছে, কাঁচা বানিশ। ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে সকল মেগার ভাইরা কাজ শিখতে ইচ্ছুক, আসলেও আমরা ওরকমভাবে একটি মোটরের ফুল ভিডিও আমরা দিতে পারি না কয়েল বাঁধাই, কারণ আমাদের শুধু এক ধরনের কাজ না। কারণ এই যে দেখতে পাচ্ছেন আমরা ইসি মোটরে আমরা ফাইবার আমরা পরিয়ে থুয়েছি, আমরা ইসি মোটরের কয়েল বাঁধাই করি। তারপরে দেখতে পাচ্ছেন ষাট ভোল্ট চার্জারের আমরা প্রাইমারি অপশন আমরা বাধাই করেছি, ষাট ভোল্ট চার্জারের প্রাইমারি অপশন আমরা বাধাই করেছি। আমরা এখানে লক উড়াইছি মোট দশটি, দেখতেই পারছেন। যে সকল মেগার ভাইরা কাজ শিখতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে কাজ শিখতে পারবেন। আসলেও আমরা অনেক কাজের চাপে আমরা এরকমভাবে আমরা ফুল ভিডিও দিতে পারি না, কারণ অনেক চ্যানেল আছে দেখা যায় তারা প্রশিক্ষণে কাজ শেখায়, তারা মোটরের কয়েল বাঁধা ভিডিও দেয়, কিন্তু আসলেও যারা অরিজিনালি প্রফেশনাল মিস্ত্রি তারা কখনো একটা ফুল ভিডিও ইউটিউবে আপলোড দিতে পারে না। এজন্যই, কারণ ওনাদের ঘরে বা হাতে অনেক পরিমাণে কাজ থাকে, এজন্য এই কাজগুলো করতে সময় লাগে, একটি ভিডিও বানাইতে অনেক সময় লাগে, এডিটিংয়ের বিষয় আছে। কিন্তু আশা করি আপনারা যদি আমাদের নিয়মে যদি মোটর বাধাই করেন অবশ্যই আপনারা কাজটি ভালো হবে। এই যে আপনাদের আমি দেখানি ক্ষেত্রে আমি বগল থেকে দেখাচ্ছি, এই যে আমরা এখানে আমরা তার জি করে আমরা অ্যাডজাস্ট করেছি, দেখেন একটা একটা করে করে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। আমরা একুশটা তার আমরা এক জাস দিয়েছি। আর আমরা পাক সংখ্যা দিয়েছি হলো ষাটটি করে, প্রত্যেকটি সোলাটে আমরা ষাটটি করে পাক সংখ্যা দিয়েছি। আমরা এরকমভাবে মোটরে কয়েল বাধাই করে আমরা এক বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। যে সকল মেগার ভাইরা কাজ শিখতে ইচ্ছুক, আমাদের এখান থেকে যদি আপনারা কাজ শিখে যান, ইনশাল্লাহ আপনারা আমাদের মতো প্রফেশনালভাবে মোটরে কয়েল বাধাই করে আপনারা এক বছরের গ্যারান্টি দিতে পারবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আর আমার এই জায়গাতে আপনার ম্যাগনেট টেম্পার মেশিন সহ সকল ধরনের যন্ত্রপাতি পাবেন। এটা হচ্ছে আমার ম্যাগনেট টেম্পার করা মেশিন। আর এই যে ভিডিওর ভিতরে যাকে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই, উনি সবসময় বাজারে থাকে, আমাদের সাথেই থাকে, উনিও সবসময় দেখে আর উনিও কাজ জানে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার দোকানের সামন সাইড, এখানে যে অনেক মাদারবোর্ড, আমরা কন্ট্রোল বক্সেরও কাজ করে থাকি। আবার এই পাশে আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো, এই যে আমার নিচে কিছু মাল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ইসি মোটর। আমরা ইসি মোটরের কয়েল বাধাই করে থাকি। আবার এই পাশে দেখতে পাচ্ছেন চার্জারের কয়েল বাধাই করা মেশিন, আমরা মেশিনে আমরা চার্জারের কয়েল বাধাই করে থাকি। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে আমার দোকানের এটা, এই যে সাইডের আপনার যে কিছু মাল আছে রেখে, এটা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আশা করে আমার কথা বুঝতে পেরেছেন। যে সকল মেগার ভাইরা কাজ শিখবেন, অবশ্য আপনারা চিন্তা ভাবনা করবেন যে একজন প্রফেশনাল মিস্ত্রি যারা সকল ধরনের গাড়ির কাজ করে, তা ওই জায়গায় থাকলে আপনি কোন গাড়ি কোন সমস্যাটা হচ্ছে ইনশাল্লাহ ওই মিস্ত্রির কাছে কাজটি যাবে এবং কি আপনারা দেখে কাজটি শিখতে পারবেন। এবং কি আমরা মোটরে কয়েল বাছাই করলে আমরা গাড়িতে লাগাই দিয়ে এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর অন্য অন্য আপনাদের কোচিং সেন্টার থেকে কাজ শিখাইলে ওনারা কিন্তু গাড়ির কাজটি খুব কম করে, হঠাৎ যদি দুই একটা যায় তাই, তাহলে ওখান থেকে শুধু আপনারা কাজের সূত্র পাবেন, কিন্তু যে একটা প্রফেশনালভাবে একটা যে কাজের যে একটা টিকসই, এই জিনিসটা ইনশাল্লাহ পাবেন না। আপনি পাবেন কোন জায়গা, যে জায়গাটাতে সকল ধরনের কাজ করা হয় এবং কি কাস্টমারের সাথে আদান প্রদান করা হয় সে জায়গাটার মধ্যে আপনার কাজের গুরুত্বটা পাবেন এবং কি কাজের ভ্যালুটি খুঁজে পাবেন। এছাড়া আপনি যে চ্যানেল থেকে কাজ শিখেন ইনশাআল্লাহ আপনার কাজ সাকসেস হবে না। আর যে সকল মেগার ভাই এবং কি ড্রাইভার ভাই আমার ভিডিও দেখেন, কে কোথায় থেকে কাজ শিখছেন অবশ্যই কমেন্টের মাঝখানে আমাকে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি। এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।